নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মানি ম্যাগনেট তৈরির এক বিশেষ পদ্ধতি। ধনতেরাসের দিন, অর্থাৎ এই বছর 18ই অক্টোবর শনিবার ধনতেরাস তিথিতে সন্ধেবেলা এই উপায়টি করতে হবে। একটা মাটির ঘট নেবে, দশকর্মা থেকে ইজিলি কিনতে পেয়ে যাবে। সেই মাটির ঘটের মধ্যে এক মুঠো ধান নেবে, এক মুঠো ছোলার ডাল নেবে, এক মুঠো সবুজ মুগ ডাল নেবে, তিনটে লক্ষ্মী কড়ি নেবে, তিনটে গোমতী চক্র নেবে, তিনটে পদ্মবীজ নেবে। এবার একটি লাল কাপড় দিয়ে, লাল শালু কাপড় দিয়ে সেই ঘরটাকে মানে তার মুখটাকে ভালোভাবে কভার করে বেঁধে নেবে। এবার যে ঘরটা তৈরি হলো, ঘরটাকে হাতে নিয়ে স্ক্রিনে আসা মন্ত্রটা 11 বার জপ করবে। ওম হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায় নমঃ। এই মন্ত্রটা জপ করার পর মা লক্ষ্মী ও কুবেরের উদ্দেশ্যে নিজের আর্থিক উন্নতি, অর্থের সমৃদ্ধি বা ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি ইত্যাদি প্রার্থনা করে সেই ঘরটি মা লক্ষ্মীর চরণেই কিন্তু রেখে দেবে সারা রাত। ধনতেরাস তিথি ছেড়ে গেলে, অর্থাৎ পরের দিন সন্ধেবেলা বা স্নান সেরে এসে সেই যে ঘরটা সেটাকে নিয়ে নিজের টাকা রাখার জায়গায় বা বাড়ির উত্তর পূর্ব কর্নারে রেখে দাও এবং প্রতিদিন উত্তর পূর্ব কর্নারে যদি রেখে দাও, প্রতিদিন সন্ধ্যাবেলা ধূপ ও দীপ দেখাও। এইভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে কিন্তু অর্থ আকর্ষিত হবে এবং মানি ম্যাগনেট কিন্তু তৈরি হয়ে যাবে। এই উপায়টি যদি মন দিয়ে করতে পারো, সারা বছর দেখবে গৃহে কিন্তু অর্থের অভাব হবে না। পরবর্তী ধনতেরাসে এটা পরিবর্তন করে আবার নতুন করে রাখবে।